এই ড্রেসটা যখন ভিডিও করার জন্য আমি গোছাচ্ছিলাম তখন একটা গান মাথার মধ্যে ঘুরছিল। গানটা কি? আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। নীল রং দেখলেই একটা ভালোবাসা ভালোবাসা ব্যাপার চলে আসে। সত্যি কথা, নীল রং এত সুন্দর একটা রং যে এটা দেখলেই আপনার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হয়ে যায়। ভালোবাসা যে শুধু পার্টিকুলারলি কোনো স্পেসিফিক একজন পার্সনের জন্যই তৈরি হয় সেটাই যে ভালোবাসা তা কিন্তু না। ভালোবাসা হতে পারে বন্ধুর জন্য, ভালোবাসা হতে পারে, ভালোবাসার তো অনেক ধরন আছে, তাই না? বলে শেষ করা যাবে না। ইদানিং ভালোবাসার ধরনটা আরও বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে, যেটা কিনা খুব ভয়ঙ্করভাবে কিংবা যেটা কিনা খুব এফেক্ট হচ্ছে সমাজে। তো যাই হোক, কিছু কিছু ওয়ার্ড আছে সেটা মেনশন করলে আমাদের দেখা যায় যে জুকারবার্গ খুব মাইন্ড করে। এনিওয়ে, এটা হচ্ছে কটনের ওড়না এবং ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কিন্তু এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে। হ্যাঁ, বর্ডার দুই সাইডে বর্ডারে এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা এবং পুরোটা হচ্ছে প্রিন্ট, অফ হোয়াইট কালার ওড়না। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার কাপড় কিন্তু এখানে দেওয়া আছে এবং সালোয়ারটা হচ্ছে এই যে নিচে একদম ব্লু কালার। তো এই ড্রেসটা আপনাদের যদি মনোপুত হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত এগুলো বলে দিব, প্রসেস সহ আমি আপনাদেরকে বলে দিব। এবং আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি না। আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই দিব। এটা ফুল ভিডিও করা আছে আমাদের পেজে, ফুল ভিডিও একদম লাইভ করা আছে। সো আপনারা যদি কালার দেখে পছন্দ করেন, ভালোবাসায় জন্মায়, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে বললে আমরা সেই ভিডিওটা আপনাকে দিয়ে দিব। আপনি ভিডিওটা ফুললি দেখবেন, দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে। এবং আরেকটা ব্যাপার, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সো আপনাদেরকে কনফার্ম হয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আর মানে বলতে গেলে অনেক কথাই বলতে হয় আসলে, এত কিছু বলতে গেলে দেখা যায় যে সময় সাপেক্ষ ব্যাপার। আর যারা আমাদের কাছ থেকে পারচেস করেন তারা অলরেডি আমাদের নিয়ম কানুন সম্পর্কে জানেন, যেহেতু আমরা বারবার না বললেও চলবে, because আমার রিপিট কাস্টমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আছে। ছেলে বলেন, মেয়ে বলেন, আপুরা বলেন, ভাইয়ারা বলেন, ভাবিরা বলেন, অনেক আছে ক্লায়েন্ট। সো তারা কিন্তু রিপিট কাস্টমার আমার নেয়, প্রতিনিয়তই আমাদের কাছ থেকে ড্রেস নেয়। পছন্দ হলে বুকিং দেয়, পছন্দের কালারটা আসলেই ওনারা অর্ডার করে কিন্তু নিয়ে নেয়। ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু অনেক রিপিট ক্লায়েন্ট আছে যারা বারবারই নেয়। বিশ্বস্ততার ওই জায়গাটা নিশ্চয়ই আমরা এতটুকু ইনশাল্লাহ তৈরি করতে পেরেছি, যার জন্য কিন্তু আমাদের সাথে এখন আপু ভাইয়েরা আছে। তো ঠিক আছে, আর কথা না বাড়াই। এটা যদি পছন্দ হয় আপনারা একটু দেখুন, স্ক্রিনশট নেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের পেজে, এবং অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আপনারা ছবি পাঠালে আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব। Thank you so much.